বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেশের খুন, ধর্ষণ, টাকা পাচার, গণতন্ত্র হত্যা, ভোটাধিকার হত্যা, এইসবের পিছনে যে মূল কারণটা, এই দেশের রাষ্ট্র পরিচালনা যারা যেনারা করেন তারা সংশ্লিষ্ট বিষয়ে বিশাল লেখাপড়া জানেন, অক্সফোর্ড, হার্ভার্ড, এমআইটি থেকে পাশ করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ক্লাস ফার্স্ট। কিন্তু এই মাটি মানুষের যে সমস্যা, এই সম্বন্ধে বাস্তব জ্ঞান কতজনের আছে ষোলো কোটি লোকের মধ্যে, এটা একটা বড় ধরনের প্রশ্ন। ইংল্যান্ডের আইনের কথা আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পারি ইংল্যান্ডের আইনটা হলো, গ্রামের একটা কথা আছে, গাজীর জন্য আচপ আতপ চাল, কালুর জন্য হুইলে ধান। অর্থাৎ ইংল্যান্ড ওয়েলসের লোকের জন্য যে আইনটা ছিল উপনিবেশ শাসন করতে, এরা সেই আইনটা কিন্তু ইমপ্লিমেন্টিং করে নাই, এটা উপনিবেশ শাসন করা আইন। সেখানে ইংল্যান্ডে মানবাধিকার ছিল, ভোটাধিকার ছিল, গণতন্ত্র ছিল, মানুষের সংবাদ প্রচার করার অধিকার ছিল, সংবাদ রিসিভ করারও একটা অধিকার ছিল। কিন্তু বাংলাদেশে তথা ভারতবর্ষে ব্রিটিশরা যে উপনিবেশ শাসন করতে যে আইনটা প্রণয়ন করলেন সেটা হলো আঠারোশো একষট্টি সালে পুলিশ আইনের কথা আমি ধরি, একটা সিম্পল, এটা মহাসাগরের একটা সিম্পল জিনিস আলোচনা করা, এখানে দীর্ঘ একটা পড়াশুনো করার বিষয় আছে আইন সম্বন্ধে। সেখানে আপনারা দেখবেন, আমরা যদি ইংল্যান্ডের ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা দেখি রোলাট অ্যাক্ট, রোলাট অ্যাক্ট উনিশশো উনিশ, সেখানে অভিযোগ ছাড়াই একটা মানুষকে এই উপমহাদেশে ব্রিটিশরা অ্যারেস্ট করতে পারবে, কিন্তু সেই আইনটা কিন্তু ইংল্যান্ড ওয়েলসে তখন ছিল না। তাহলে আমাদের দেশের লোকরে তারা অ্যারেস্ট করতে পারবে উইদাউট এনি সেন্সেবল রিজন, সেই ক্ষমতাটা পুলিশকে দেওয়া হলো। অর্থাৎ পুলিশকে অপব্যবহার করা হলো, পুলিশ সৃষ্টি করা হলো যাতে এই এলাকার মানুষকে তারা দমন করবে, পুলিশ আইন তাদের অর্ডার ফলো করতে বাধ্য থাকবে। এই হচ্ছে এই উপমহাদেশের আইন। কিন্তু ইংল্যান্ডে মানবাধিকার রক্ষা করার জন্য, জনগণের অধিকার রক্ষা করার জন্য ষোলোশো উনআশি সালে যে আইনটা তৈরি করা হয়েছিল, হেবিয়াস কর্পাস অ্যাক্ট, ষোলোশো উনআশি সালে, সেই নিউটনের প্রিন্সিপিয়া গ্রন্থের আমলের আইন। সেই আইনে কাউকে গ্রেপ্তার করতে পারবে না পুলিশ যুক্তিসঙ্গত কারণ ছাড়া। সেখানে মানবাধিকার সংরক্ষণ করা হবে, সেখানে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবে। কিন্তু আমাদের পুলিশ ভাইদেরকে এই আইনে উপরের অর্ডার দিয়ে তারা যে কোনোভাবে একটা লোককে অ্যারেস্ট করার অধিকার প্রদান করলো। কারণ হলো এখানে শাসন করতে গেলে, এইখানকার বিদ্রোহ দমন করতে গেলে এটা তাদের জন্য খুব প্রয়োজন ছিল। এখানে আর একটা বিষয় ছিল, ইংল্যান্ডের যে আইনে আমরা দেখেছি যে সংবাদপত্রে স্বাধীনতা ছিল, অর্থাৎ যে কোনো জার্নালিস্ট তার মতামত প্রকাশ করতে পারবে, সেটা সরকারের পক্ষে হোক বিপক্ষে হোক। কিন্তু এখানে আমরা দেখলাম যে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট এইখানে চালু করলো ব্রিটিশ পিপুল, অর্থাৎ যে সংবাদটা ব্রিটিশদের বিরুদ্ধে সেটা আপনি প্রচার করতে পারবেন না। কিন্তু আমাদের আইনটা কিন্তু ব্রিটিশদের কাছ থেকে এভাবে চলে আসছে। তাহলে এই দেশের সমগ্র সমস্যার মূল কারণ হলো আঠারোশো একষট্টি সালে পুলিশ সৃষ্টি করা হলো এই দেশের মানুষকে মোটামুটি একটা সাইজ করার জন্য। এখানে ব্রিটিশের উপরের লেভেলের থেকে যে অর্ডারটা দেওয়া হবে, that is order is law, that is service, এই অনুসারে। কিন্তু আপনারা দেখেন ইংল্যান্ডের পুলিশ আইনটা কি, ওখানে কোনো পুলিশকে, এমনকি সেইখানকার মন্ত্রী, হোম মিনিস্টার হোক, যে কোনো মন্ত্রী হোক, পুলিশের আইজি হোক, ডিআইজি হোক, যে কোনো উচ্চ পদস্থ কর্মকর্তা পুলিশকে কোনো অবৈধ আদেশ দিতে পারবে না। এখানেই তো নব্বই পার্সেন্ট শান্তি স্থাপন করা সম্ভব। যদি কোনো মন্ত্রী পুলিশকে কখনো কোনো অবৈধ আদেশ দেন, সেটাকে বলা হয় misconduct in public office. I mean এই অবৈধ আদেশ দেওয়ার কারণে তার সর্বোচ্চ শাস্তি হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে, আরও যে কোনো দণ্ড হতে পারে। এবং এই আদেশ দেওয়ার ফলে সেইখানে কী হবে, তার কঠিন তদন্ত হবে। এই তদন্ত করবে কে? সিপিএস, অর্থাৎ ক্রাউন প্রসিকিউশন সার্ভিস। তার তদন্ত করবে যদি কোনো লোক অবৈধ আদেশ প্রদান করে পুলিশকে এবং বাধ্য করে কোনো কাজ করাতে, ওই ধারায় উনি ফেঁসে যাবেন এবং যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। সেই আইনটা ইংল্যান্ডে ইংল্যান্ডে আছে, ওয়েলসে আছে, আমেরিকাতে আছে, কানাডাতে আছে, উন্নত দেশে আছে। কিন্তু আমাদের দেশে কি হলো, পুলিশকে অবৈধ আদেশ দিবে, পুলিশ সেটা মানতে বাধ্য নয়, তার চাকরি থাকবে না। তাহলে চুয়ান্ন বছরের যে সমস্যা, সমগ্র সমস্যা, তার মূলেই তো এটা। এখন আর একটা বিষয় আছে, সেটা হলো ইংল্যান্ডে পুলিশ যদি কোনো অন্যায় করে, তাদের তদন্ত করে শাস্তি নিশ্চিত করার জন্য আলাদা সংস্থা রয়েছে, এখানে পুলিশ ইন্টারফেয়ার করতে পারবে না। তাহলে পুলিশও বাধ্য হবে এই কাজগুলো সঠিকভাবে কাজ করতে। আমরা আমাদের বাস্তব জীবনে আমরা দেখেছি যে বিচার বিভাগের বড় কর্মকর্তা, প্রশাসনের কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা, স্বাস্থ্যের বিসিএস অনেক বড় কর্মকর্তা, এয়ারফোর্সের বড় কর্মকর্তা, নেভি ডিফেন্সের আইএসএসবির ডেপুটি প্রেসিডেন্ট। আমরা অনেক ফরেনারদের সাথেও চলার সুযোগ হয়েছে জীবনে। তো এখানে আমরা দেখেছি যে বাংলাদেশে পুলিশে যারা রিক্রুটমেন্ট করেন, বিসিএস পুলিশে যারা আসে, ইভেন সাব ইন্সপেক্টরেও এখানে অনেক মেধাবী লোক আছে। কম্পারেটিভলি এরা প্রশাসন এবং বিচার থেকে কখনোই কম মেধাবী না। তাহলে আমরা তাদেরকে আদেশ দিচ্ছি অন্যায় করার জন্য, সে এটা অন্যায় আদেশ মানতে হচ্ছে। তাহলে আমরা এই দেশে শান্তি স্থাপন কীভাবে করতে পারি? রিসেন্টলি একটা ই দেখলাম যে পিছন থেকে পুলিশ অফিসার বলছে আপনি জনগণকে গুলি করেন, না হলে আপনাদেরকে গুলি করা হবে। Finding no other alternative they had to fire, তাদেরকে গুলি করতে হয়েছে। এখন বিষয়টা হলো, আমরা যদি আমাদের দেশের উন্নতি করতে চাই তাহলে আইনটাকে করতে হবে একেবারে যুগ যুগোপযোগী করতে হবে। ষোলোশো শতকের সেই আইন, সেই ব্রিটিশের পুরাতন পুলিশ আইন, উপনিবেশ শাসন করা পুলিশ আইন আমরা গণতান্ত্রিক দেশে স্থাপন করে পুলিশের যে আইনটা, যে বিষয়টা আছে, পুলিশের সাথে জনগণের সম্পর্ক স্থাপন করতে হবে সুন্দরভাবে। ইংল্যান্ড আমেরিকার মতো পুলিশ জনগণের সবথেকে বড় বন্ধু। সুইজারল্যান্ডে এমন একটা সুন্দর আইন আছে যেখানে এখন আর আসামি খুঁজে পাওয়া যাচ্ছে না আদালতে, বিচারকের কোনো প্রয়োজন হচ্ছে না, উকিলের প্রয়োজন হচ্ছে না, সীমিত সংখ্যক পুলিশ। তাহলে আমরা আইনটাকে সুন্দর করলে আমাদের দেশের উন্নতি হতে পারে। আর সবথেকে বড় যেটা সমস্যা আমাদের দেশের জন্য, এটা ষোলো কোটি লোকে দুই একজন বোঝে কিনা সন্দেহ, সেটা হচ্ছে আমরা একটা একশো পঞ্চাশতম আইকিউয়ের একটা লোয়েস্ট আইকিউ নেশন, অর্থাৎ খুব নির্বোধ একটা জাতি। এটা নির্বোধ জাতির মধ্যে শান্তি স্থাপন করা খুবই কঠিন। নিউটন যদি একটা কৃষককে বোঝায় দুই এক দুই সাড়ে পঁয়তাল্লিশ, ওটাই হবে সঠিক। কারণ হলো আমরা যেহেতু সবাই নির্বোধ, আমাদেরকে অন্য লোক যা বুঝবে আমরা তাই বুঝবো। এই জন্য আমাদের আইকিউগত বৃদ্ধি খুবই জরুরি। সেই জন্য শিক্ষায় আমাদেরকে পর্যাপ্ত অর্থ বিনিয়োগ করতে হবে, জিডিপির পাঁচ পার্সেন্ট। আমরা যদি পাঁচ লক্ষ মেধাবী লোককে শিক্ষক বানাই তাহলে পনেরো কোটি কোটি মেধাবী তৈরি হবে। স্মার্ট পুলিশ, স্মার্ট প্রশাসন, স্মার্ট জাজ তৈরি হবে, স্মার্ট মেডিকেল অফিসার তৈরি হবে। কারণ একমাত্র বাংলাদেশিরা শিক্ষায় কাঙ্ক্ষিত পুঁজি বিনিয়োগ করতে চায় না।
আমেরিকা কি করছে আপনি তার বিরুদ্ধে বিপরীত করছেন, ইংল্যান্ড যা করছে শিক্ষা আপনি তার বিপরীত করছেন। আপনাদের অর্থনীতি একেবারে খারাপ না, জাপান যা করছে তার বিপরীত করছেন, দক্ষিণ কোরিয়া যা করছে তার বিপরীত করছেন, চীন যা করছে তার বিপরীত করতেছেন। তাহলে আপনাদের এই বুদ্ধি কেটে দিচ্ছে? আপনারা যে শিক্ষায় পাঁচ পার্সেন্ট দুই পার্সেন্টের কম বরাদ্দ দিচ্ছেন, আপনাদের উপদেষ্টাকে আপনার কার কাছ থেকে বুদ্ধি নিয়ে এগুলা করতেছেন? পনেরো কোটি লোকের সাথে সিনিমিনি খেলতেছেন। আগে হাই আইকিউ নেশান তৈরি করতে হবে, তখনই এই দেশে শান্তি স্থাপন করা সম্ভব, না একটা লোক মারা যাবে। এখানে একটা বিষয় আছে যে আমাদের যদি জ্ঞানের বহরটা সুন্দর না হয় তাহলে কিন্তু কোনো কিছুই বাস্তবায়ন করা সম্ভব না। পাবনার সমগ্র পাগলকে এক জায়গায় এনে একটা সুন্দর সুশৃঙ্খল মিটিং যেমন করা সম্ভব নয়, লো আইকিউ নেশান দিয়ে কখনোই কোনো ভালো সুশৃঙ্খল জাতি স্থাপন করা সম্ভব নয়।